নমস্কার, ASTROLOGY WITH JOY-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব দু হাজার পঁচিশ সালে কোন কোন অ্যাস্ট্রোলজিক্যাল চেঞ্জেস বা যে গোচরগুলো বা ট্রানজিটগুলো হতে চলেছে এবং আমাদের রাশির উপর তার কি কি প্রভাব পড়তে চলেছে, কোন কোন সুখবরগুলো পেতে পারি আর কোন কোন জায়গায় হতে হবে আমাদেরকে সতর্ক। এবং ভিডিওর শেষে থাকবে স্টোন সংক্রান্ত কিছু রেমিডিস যেগুলোতে আমাদের রাশিগুলো সেই উপকারগুলো পেতে পারে। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা হরোস্কোপ ম্যাচিং বা কুণ্ডলী করাতে চান বা অথবা জেমস্টোন সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য দর প্রয়োজন, অথবা যারা ডিস্টেন্স হিলিং করাতে চান বা বাস্তু বিষয়ে কোনো আলোচনা করতে চান, তারা আমার সঙ্গে উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমেই বলি যে কোন কোন ট্রানজিটগুলো বা যে গোচরগুলো আমাদের দু হাজার পঁচিশে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। উনতিরিশে মার্চ উনতিরিশে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। তারপরে থার্ড এপ্রিল থার্ড এপ্রিল মঙ্গল একবার নিচস্থ হবে। মঙ্গল নিচস্থ হবে বলতে মঙ্গল এই কর্কটে পজিশনটা থাকবে এবং তার সেভেন্থ ফেব্রুয়ারিতে আবার বক্রি হওয়ার সম্ভাবনা। তো বক্রি এবং মঙ্গল নিচস্থ ওই কর্কট এবং মিথুনের মাঝখানে বারবার এদিক ওদিক, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর সেভেন্থ জুনে ফাইনালি মঙ্গল কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করছে, এটা দেখে আমাদেরকে মাথায় রাখতে হবে। ফিফটিন্থ মেতে, খুব গুরুত্বপূর্ণ, ফিফটিন্থ মেতে গুরু দেব গুরু বৃহস্পতি, যিনি কিনা এতদিন বৃষ রাশিতে ছিলেন, উনি মিথুন রাশিতে প্রবেশ করবেন। তারপরে আরও গুরুত্বপূর্ণ হলো এইটিনথ মেতে হুম রাহু এবং কেতুর স্থান পরিবর্তন, অর্থাৎ গোচর হচ্ছে রাহু কেতু, রাহু চলে যাচ্ছে কুম্ভ রাশিতে এবং কেতু চলে আসছে সিংহ রাশিতে। এই গুরুত্বপূর্ণ ট্রানজিটগুলো বা গোচরগুলো কিন্তু আগামী দু হাজার পঁচিশ সালে হতে চলেছে। মিথুন রাশির দু হাজার পঁচিশ সাল মোটামুটি ভালোই যাবে। জানুয়ারি ফেব্রুয়ারিটা মোটামুটি হবে। রেজাল্টও যারা পরীক্ষা দিচ্ছেন এই সময় তাদের রেজাল্ট মোটামুটি ভালোই হবে। এবং মার্চ মাসটায় একটু শারীরিক অসুস্থতা থাকতে পারে, এই জায়গাটা একটু মিথুন রাশিকে সতর্ক হতে হবে। তবে মে জুন জুলাই আগস্ট যত এগোতে থাকবে মিথুন রাশির যারা জাতক জাতিকারা আছেন, যারা নতুন চাকরি বাকরি খুঁজছেন তাদেরও নতুন চাকরি বাকরি পাওয়ার সম্ভাবনা তত বাড়তে থাকবে। এবং যারা ব্যবসায় ইনভেস্ট করবেন ভাবছেন তাদেরও করতে পারেন, খুব ভালো ব্যবসা হবে। এবং যারা নতুন প্রপার্টি কিনতে চান তাদের জন্য দু হাজার পঁচিশ সাল খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা নতুন প্রপার্টি ধরুন খোঁজ পাচ্ছেন না অনেক দিন ধরে, আপনি ঠিক যে ধরনের প্রপার্টি চাইছেন সেই ধরনের প্রপার্টি পাচ্ছেন না, পেয়ে যাবেন। মিথুন রাশির কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু দু হাজার পঁচিশ সাল মিথুন রাশি পেতে চলেছে। এবং যারা ধরুন দীর্ঘদিন ধরে একা আছেন, পাত্র বা পাত্রী খুঁজছেন অথবা বয়স বেড়ে যাচ্ছে বিয়ে হচ্ছে না, তাদের কিন্তু একটা বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে সেকেন্ড হাফে, মানে এই দু হাজার পঁচিশ সালের জুলাই আগস্ট মাসের পর থেকে কিন্তু একটা ভালো যোগাযোগ এসে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবং চল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ ছাপ্পান্ন এরকম বয়স হয়ে গেছে, নিঃসঙ্গতা বোধ করছেন, তাদেরও কোনো একটা পার্টনার, অন্ততপক্ষে কথা বলার একটা লোক কিন্তু পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। রোজগারের ক্ষেত্রটাও ভীষণ ভালো হবে, শারীরিক দিকটাও ভীষণ ভালো থাকবে।
এবং যদি কেউ কোনো প্রতিকার হিসেবে কিছু করতে চান, আমি বলবো মিথুন রাশি যারা জাতক জাতিকারা আছেন তারা পান্নাটা পড়তে পারেন। হ্যাঁ, পান্নাটা পড়লে ভালো কাজ হয়। তবে হ্যাঁ, যদি আপনাদের রাশি লগ্ন গণ নক্ষত্র নিয়ে আপনারা না জেনে থাকেন বা আপনাদের মনে হয় যে কোনো স্টোন পড়ার আগে অ্যাস্ট্রোলজার কনসাল্ট করা দরকার, তাহলে আমি বলবো যে কোনো অ্যাস্ট্রোলজার আপনার মনের মতো যে কোনো অ্যাস্ট্রোলজারকে আপনি কনসাল্ট করে তবে পান্নাটা ধারণ করতে পারেন। হ্যাঁ, পান্না পড়তে পারেন, চারমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন, যেটা আপনার সুবিধে হবে সেগুলোতে ইনভেস্টমেন্ট করতে পারেন। আশা করি তাতে আপনারা ভালো রেজাল্ট পাবেন। ঠিক আছে, যারা মিথুন রাশি জাতক, আপনারা যদি যে কোনো রকম হরোস্কোপ ম্যাচিং বা কুষ্টি সংক্রান্ত বিষয় অথবা বাস্তুদোষ অথবা ডিস্টেন্স হিলিং বা স্টোন কিনতে চান, যে কোনো বিষয়ে যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই উপরে দেওয়া নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. আর এই ভিডিওটি যদি আপনার প্রয়োজনে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।